বন্ধুরা, নামাজ শেষে চলে আসলাম এই যে চায়ের বাগানে। দেখেন, ঠিক আমার বাসার পাশেই হলো এই চা বাগানটা, আর উল্টা দিকে হলো এই শমশেরনগর বিমানবন্দর। দাদা, আপনি কি চা পাতা দিয়ে কি এখন চা বানাবেন?
চাটনি খাবো।
হ্যাঁ?
চাটনি খাবো।
চাটনি এটা খাওয়া যায়?
হ্যাঁ।
মজা অনেক না? এই যে এক দাদা চায়ের কচি পাতাগুলো নিচ্ছে, এগুলো দিয়ে সে চাটনি বানাবে। তো বন্ধুরা, এই হচ্ছে কি অবস্থা চা বাগানের ভিতর। কি সাপ টাপ নাই তো কাকা, না?
না, না, না।
তো যাক, আমি এখান থেকে ভিডিও ক্যাপচার করার চেষ্টা করতেছি। বিশাল এক চা বাগান। আর ওই যে দূরে একটা ফ্যাক্টরি দেখতেছেন, ওটা হলো ডানকানের চায়ের ফ্যাক্টরি, ডানকান ব্রাদার্সের চা ফ্যাক্টরি। বেশ সুন্দর একটা এলাকা আমাদের এটা। এই বিশাল চায়ের বাগান, বিশ্বাস করা যায়? আমি এখন চা বাগানে চলে এসেছি বন্ধুরা। এই দেখেন, আমি আরো ভিতরের দিকে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। যত দূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। এই যে দূরে যে জায়গাটা দেখতেছেন, ওটা হলো শমশেরনগর এয়ারপোর্টের জায়গা। এগুলা বিশাল বড় বিমানবন্দর। আর এই যে চা বাগানের পুরো দৃশ্যটা যদি আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা, এই যে এইভাবে দেখা যাবে। কি এক অপূর্ব সুন্দর দৃশ্য, না আসলে আসলে বোঝা কোনোভাবে সম্ভব না যে এত সুন্দর একটা জায়গা এটা। ওই যে দূরে যে ফ্যাক্টরিটা দেখতেছেন, ওটা হলো ডানকান ব্রাদার্সের চা ফ্যাক্টরি। যেদিকে চোখ যায় শুধু দু চোখ জুড়ে চা বাগান আর চা বাগান। দেখেন, যতটুকু আমি ফোকাস করতেছি তারও বেশি চা বাগান আছে এলাকাতে। এটা একটা ছোট বাগান, ওই যে আরও দূরে পাহাড়ি চা বাগান। এই যে দেখেন, চায় আর চায় ভরা। তো বন্ধুরা, এটা একটু এই জায়গাটা দেখতে আসলাম আজকে। ইরশাদ সহকারে আবার আসবো। আসলে একটু হাঁটার পথ তো, হাঁটা সমস্যা, আর পাহাড়ি পথ, অনেক হাঁটতে হয়। তো এখন চলে যাব, আজকের মতো এখানেই থাকেন। ইনশাআল্লাহ আগামীকালকে একটা ইভেন্ট আসবে, সেই ইভেন্টটাও আপলোড করার চেষ্টা করব, আপনাদের জন্য সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।